আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। বন্ধ বিয়ে খোলার পরীক্ষিত তকবির। অনেকের বিয়ে বন্ধ করে রাখে, সেই সেটি কাটানোর একটি তকবির এবং বন্ধ বিয়ে খোলার পরীক্ষিত নকশা এবং তাবিজ। আপনারা এটি কিভাবে প্রয়োগ করবেন? অনেকের আছে যে তান্ত্রিক কবিরাজেরা বিয়ে বন্ধ করে রাখে, বিয়ের ঘর আসে কিন্তু বিয়ে ভেঙে যায়, অনেক দিন যাবৎ হচ্ছে বিয়ে হচ্ছে না, সেগুলো বুঝে নিতে হবে বিয়ে বন্ধ করে রাখা আছে। সেই বন্ধ বিয়ে খোলার একটি তকবির। কাজটি কিভাবে করবেন, নিয়ম কারণ সব কিছু বলে দিতেছি। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। তাবিজটি আপনারা বৃহস্পতিবারের দিন মেশক জাফরান কালি দিয়ে তাবিজটি লিখবেন। যার বিয়ে বন্ধ তার নাম, তার মায়ের নাম লিখবেন যদি মহিলা হয়, আর যদি ছেলে হয় তাহলে ওই ব্যক্তির নাম, ওই ব্যক্তির যার বিয়ে বন্ধ করা আছে তার নাম, অর্থাৎ তার নাম তার বাবার নাম উল্লেখ করবেন। দিয়ে এটাতে সুন্দর করে আগরবাতি ধোয়া দেবেন, দিয়ে এই নকশাটি পানিতে ফেলাই দেবেন, এক জগ পানিতে। সে পানিটি রুগীটি খাবে, সাত দিন পর্যন্ত খাবে, প্লাস গোসল করবে। ইনশাল্লাহ বন্ধ বিয়ে খুলে যাবে, সেগুলো কেটে যাবে, তার উপর করা যতগুলো আছে সেগুলো কেটে যাবে।